এলিটবুকের 840 G3, Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 20,500 টাকা। বিজয়ের ডিসকাউন্টে আপনি কিন্তু ল্যাপটপ কিনলেই জিতে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের ডিসকাউন্ট থাকবে। এই ডিসকাউন্ট প্রাইসটা লিমিটেড টাইমের জন্য থাকবে। অ্যাপেলের কালেকশন আছে, full box product, Apple MacBook Air 2022 M2 চিপের এটা। এইটাতে পাচ্ছেন আপনি 8 GB RAM, 256 GB SSD, 2 GB graphics card সহ ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। Lenovo B15 G4, Ryzen 5-এর 7000 series, new seal pack MSI Modern 15-এর discount পাচ্ছেন আপনি মাত্র 64,000 টাকা। ব্র্যান্ড নিউ সিল প্যাক, 12 জেনারেশনের Core i5 processor. বিজয় দিবস উপলক্ষে সব ধরনের ল্যাপটপে অবিশ্বাস্য ডিসকাউন্ট থাকবে। আমরা কিন্তু 14 জেনারেশনে আরও 2000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। আসুসের কোর আলট্রা 5 14 জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটি হচ্ছে আপনার 8 GB RAM, 512 GB SSD, 14 inch OLED display. 92,000 টাকা প্রাইস ছিল। মহান বিজয় দিবস উপলক্ষে আরও 2000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনি মাত্র 90,000 টাকায় এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আমাদের যেই ল্যাপটপটি ছিল ডেলের ল্যাটিটিউড 3190, 14,500 টাকার ল্যাপটপে আরও 1000 টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র বিজয়ের অফারে এইটা আপনি পাচ্ছেন ডেল ল্যাটিটিউড 3190। ইন্টেলের Pentium silver processor, 8 GB RAM পাবেন, 128 GB SSD, touch screen, 2 in 1 convertible, tablet মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপ ট্যাবলেটের মতো ইউজ করে গেমিং করতে পারবে, ভিডিও দেখতে পারবে, সব ধরনের ভিডিও রেন্ডারিংয়ের কাজ কিন্তু এটাতে করা যাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা। তারপরে স্টক অ্যাভেলেবেল আছে এলিটবুকের 840 G3, Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 20,500 টাকা। বিজয়ের ডিসকাউন্টে আপনি কিন্তু ল্যাপটপ কিনলেই জিতে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে। এই ডিসকাউন্ট প্রাইসটা লিমিটেড টাইমের জন্য থাকবে। সো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করবেন, প্রোডাক্ট চলে যাবার পরে সম্পূর্ণ চেক করে তারপরে কিন্তু আপনি পেমেন্ট করার সুবিধা পাবেন। মাত্র 20,500 টাকায় 6 জেনারেশনে Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। আপনি মাত্র 27,000 টাকায় কিনতে পারছেন Lenovo ThinkPad T490, 8 জেনারেশনের Core i5 processor, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। এইগুলোতে আপনি graphics design, video editing, coding, freelancing, digital marketing সব ধরনের কাজ, মোটামুটি প্রফেশনাল লাইফে যে সকল কাজ আছে সবগুলোই কিন্তু করতে পারবেন মাত্র 27,000 টাকায়। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। সো দ্রুত সময়ের মধ্যে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে হবে। আমাদের যেহেতু ডিসকাউন্ট প্রাইসটা থাকবে একদম লিমিটেড টাইমের জন্য। সো আপনারা দেরি না করে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি। রেগুলার প্রাইস থেকে আবারও ডিসকাউন্ট, মাত্র 38,500 টাকা হলে পারচেস করতে পারবেন। এটার 13 ইঞ্চি ডিসপ্লে আরও একটা প্রোডাক্ট আছে, সেটার প্রাইস হচ্ছে মাত্র 36,500 টাকা। এলিটবুকের G8, G9, G10 সব ধরনের ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। এটা হচ্ছে G8, core i5-এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD, 14 inch display. আমরা কেন এত এলিটবুক নিয়ে আসি বা কেন এত ল্যাপটপ দেখাই? মার্কেটে আপনার যদি মোটামুটি 100 পিস ল্যাপটপ সেল হয়, তার মধ্যে 80 পিস ল্যাপটপ সেল হয় এইচপির এলিটবুক সিরিজ, কারণ এটা সার্ভিস ভালো, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনার বেস্ট কনফিগারেশনটাই কিন্তু পাচ্ছেন। প্রত্যেকটা মডেলেরই কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইসে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, পাশাপাশি এগুলো কিন্তু লং টাইম ইউজ করা যায়। সো এটা পাচ্ছেন আপনি মাত্র 46,000 টাকায়, 11 gen Core i5 processor, 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি আছে। আমাদের কিন্তু G10ও অ্যাভেলেবেল আছে। G10-এর Ryzen 5 Pro এর প্রাইস 63,000 টাকা বিজয়ের ডিসকাউন্ট। Ryzen 7 Pro 67,000 টাকা। আমাদের রেগুলার প্রাইসটা আপনি জাস্ট পিছনের যে ভিডিওগুলো আছে সেগুলো চেক করলে বুঝতে পারবেন। অ্যাপেলের কালেকশন আছে, full box product, Apple MacBook Air 2022, M2 চিপের এটা। এইটাতে পাচ্ছেন আপনি 8 GB RAM, 256 GB SSD, fingerprint sensor যেটা টাচ আইডি সেটা কিন্তু পাচ্ছেন। 13.3 ইঞ্চি লিকুইড রেটিনা ডিসপ্লে, কোয়ালিটি খুবই ভালো, 97% ব্যাটারি হেলথ সহ। এটা প্রাইস করেছি মাত্র 80,000 টাকা। এইচপি এলিটবুকের 840 G6 28,500 টাকায় পাচ্ছেন আপনি, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD, সম্পূর্ণ মেটাল বডি দিয়ে এই ল্যাপটপটি এই মুহূর্তে পর্যাপ্ত স্টক আছে, মাত্র 28,500 টাকা, সাথে কিন্তু জেনুইন চার্জার পাবেন। 2 জিবি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ অ্যাভেলেবেল আছে Lenovo B15 G4, Ryzen 5-এর 7000 series, RAM 8 GB, SSD 256 GB. এটাতে আপনি পাচ্ছেন 2 জিবি AMD রেডিয়নের জিপিইউ, র্যামটা কিন্তু DDR5, DDR5-এর র্যাম দিয়ে সর্বনিম্ন প্রাইসে আপনি পাচ্ছেন মাত্র 45,000 টাকা। পর্যাপ্ত স্টক আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন এটা, জেনুইন চার্জার অবশ্যই থাকবে। Touch screen 2 in 1 convertible HP envy, envy র price হচ্ছে মাত্র 75,000 টাকা, 12 generation Core i5 processor, 16 GB RAM, 512 GB SSD, backlight, face lock, camera privacy shutter, 2 in 1 convertible, 10 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ। এটার প্রাইস 75,000 টাকা হলে পারচেস করতে পারবেন। 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে HP প্রোবুকের 450 G6, i5 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 27,500 টাকায় আপনি পাচ্ছেন 15.6 ইঞ্চি ডিসপ্লে, তাও আবার একদম বিজনেস ক্যাটাগরির প্রোডাক্ট। প্রোবুকের 450 G6 মাত্র 27,500 টাকা। আমাদের brand new seal pack MSI modern 15-এর discount পাচ্ছেন আপনি মাত্র 64,000 টাকা। ব্র্যান্ড নিউ সিল প্যাক, 12 জেনারেশনের Core i5 processor, RAM 8 GB, SSD 512 GB। এটা 15 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিপ্যাড সহ একদম ব্র্যান্ড নিউ সিল প্যাকেট পাচ্ছেন আপনি ডিসকাউন্ট প্রাইস মাত্র 64,000 টাকা। আমাদের কিন্তু এটার রেগুলার প্রাইসটা ছিল 65,000 টাকা। প্রত্যেকটা মডেলের ডিসকাউন্ট পাচ্ছেন আপনি, বিজয় ডিসকাউন্ট। আমাদের সপ্তাহে 7 দিনই কিন্তু শোরুম খোলা আছে। সো যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, আপনি কিন্তু চাইলে শোরুম ভিজিট করে প্রোডাক্ট টাইম নিয়ে চেক করে পারচেস করতে পারেন। Microsoft Surface Laptop 4, Core i5-এর 11 generation processor, 8 GB RAM, 256 GB SSD। এটার প্রাইস করেছে মাত্র 53,000 টাকা। এটাতেও কিন্তু আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে কিন্তু জেনুইন চার্জার পাচ্ছেন। একদম নতুন ল্যাপটপ কিনলে যেরকম কন্ডিশন থাকে সেরকমই পাবেন। সিলভার কালার, এটার প্রাইস হচ্ছে মাত্র 53,000 টাকা। টাচ স্ক্রিন 2 ইন 1 কনভার্টেবলের মধ্যে যদি আরও একটা প্রিমিয়াম ল্যাপটপ নিতে চান, এটা হচ্ছে এইচপির এলিট ড্রাগন ফ্লাই G2, Core i7-এর 11 generation, এখনও পর্যন্ত 1.5 লাখ টাকার উপরে market price. 16 GB RAM, 512 GB SSD, backlight, fingerprint, touch, 360 rotate, 1 KG plus minus ওয়েটটা হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা। আমাদের প্রত্যেকটা বিজনেস সিরিজ ল্যাপটপ আপনি পারচেস করলে 30 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এগুলোর সার্ভিস ভালো, লং টাইম ইউজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সার, স্টুডেন্ট আছেন, আপনি সবে মাত্র ভার্সিটিতে অ্যাডমিশন নিচ্ছেন, একটা ল্যাপটপ প্রয়োজন, আমি বলবো আপনি যাচাই বাছাই করে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু ল্যাপটপ কিনতে পারবেন। আমাদের একদম স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা, সেটা আজকে ডিসকাউন্ট করে আমরা 13,500 টাকা করে দিয়েছি। সো আর দেরি কিসের, সরাসরি শোরুম ভিজিট করুন। ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।